Hello so student, B A six সেমেস্টারের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবারে পরীক্ষা দেবে ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে, আন্ডার সিবিসিএস, তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থেকে। এটি হলো BCom semester six honours and general examination দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস। তোমাদের কবে ক তারিখে কোন পরীক্ষা আছে তোমরা সেটি ভালো করে দেখে নাও এবং কবে কোন টাইমে কী কী পরীক্ষা রয়েছে সেটি ভালোভাবে তোমরা দেখে নাও। এটি হচ্ছে বিকম সেমিস্টার ফাইভ, এই সেমিস্টার সিক্স, সরি এটা six honours and general under C C F examination দু হাজার পঁচিশ। এরপরে রয়েছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটার B B A B S C BCom semester six major, যারা মেজর আছে এক্সামিনেশন দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস। যারা এই মেজরে আছো তোমাদের কবে কোন তারিখে পরীক্ষা রয়েছে এবং কী কী পরীক্ষা রয়েছে তোমরা সেটা সবাই ভালো করে জানো এবং কটা থেকে কত মার্কসের কোশ্চেন রয়ে পরীক্ষা রয়েছে সেটি তোমরা ভালোভাবে এইটি দেখে নাও এবং এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। এটি হচ্ছে B A B S C BCom semester six major, যারা মেজর আছো তাদের এটি রুটিন। এরপরে রয়েছে বিএ ও B S C semester six general examination দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস। তোমরা জানো তোমাদের পরীক্ষার রুটিন দিয়েছে। পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে এলসিসি টু সতেরো জুন দু হাজার পঁচিশ তারিখে দুটো থেকে পাঁচটা পিএম। তোমাদের এলসিসি টু যে বাংলা সাবজেক্টটি রয়েছে এটি English only for B A B S C, যার যেটা রয়েছে এলসিসি টু বাংলা ইংলিশ। তোমরা জানো তোমাদের পরীক্ষা থেকে শুরু হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে এবং তোমাদের এসএসসি পেপার বা যেটি তোমাদের মেন পেপার সেটির পরীক্ষা শুরু হচ্ছে উনিশ তারিখে তোমাদের দুটো থেকে পাঁচটা পিএম। তোমাদের কত মার্কসের কোশ্চেন হবে অবশ্যই তোমরা জানো। যারা কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করোনি অবশ্যই পরীক্ষার ফর্মটা তাড়াতাড়ি ফিল আপ করে নেবে এবং তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, অবশ্যই ভালো করে পড়াশোনা করো এবং পরীক্ষাটি ভালোভাবে দেওয়ার চেষ্টা করো। এটি তোমাদের লাস্ট বছরে সেটি শেষ সেমিস্টার, অবশ্যই সেটি ভালোভাবে দিয়ে দেবে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে তাহলে সতেরো জুন থেকে আর পরীক্ষা শেষ হবে তিরিশে জুন দু হাজার পঁচিশে। আর এটি হলো B A B S C semester six honours. অনার্সদের তোমাদের কবে ক তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে এবং এবং কত মার্কসের পরীক্ষা এবং কোন কোন পেপার কটার থেকে পরীক্ষা রয়েছে তোমরা সেটি অবশ্যই ভালোভাবে জানো এবং ভালোভাবে সেটি দেখে নাও, ভালোভাবে দেখে নাও ক তারিখে কত মার্কসের কোশ্চেন রয়েছে এবং কোন দিন কী কী পরীক্ষা রয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে তেইশে জুন দু হাজার পঁচিশ থেকে তে আর শেষ হচ্ছে তেইশে জুন দু হাজার পঁচিশ। তোমরা কবে কোন তারিখে কী কী পরীক্ষা রয়েছে সেটি অবশ্যই ভালোভাবে দেখে নেবে। এই রুটিন লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে তোমরা সেটি ভালোভাবে দেখে নেবে।
তোমরা আর একবার ভালোভাবে দেখে নাও। এটা হচ্ছে BCom semester six honours and general. তোমরা ভালোভাবে দেখে নাও তোমাদের কবে কটা থেকে পরীক্ষা রয়েছে এবং কী কী পরীক্ষা রয়েছে। তো দেখে নাও বিএ বিএসসি, যারা B A B Sc BCom semester six major রয়েছে তোমার তোমরাও দেখে নাও কবে কটা থেকে কত মার্কসের এবং কোন কোন পেপার পরীক্ষা রয়েছে, তোমরাও সেটি ভালোভাবে একবার দেখে নাও। এটি হলো B A B Sc semester six general examination দু হাজার পঁচিশ সিবিএসসি। তোমরা তোমরাও রুটিনটা ভালোভাবে দেখে নাও, যারা জেনারেল আছো ভালোভাবে রুটিনটা দেখে নাও কবে কটা থেকে কোন টাইমে কী কী পরীক্ষা রয়েছে, ফার্স্ট হবে না সেকেন্ড হবে। তোমরা অনেকেই গুলিয়ে ফেলো যে কটা থেকে পরীক্ষা রয়েছে কী কী। তোমরা অ্যাডমিট দিলে অবশ্যই জানতে পারবে। তোমাদের অ্যাডমিটের ডেট দেওয়া আছে এগারো তারিখে, এগারো।
কবে কোন তারিখে কী কী পরীক্ষা আছে তোমরা অবশ্যই সেটি অ্যাডমিটে দেখতে পারবে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।